আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মানব দেহ নিয়ে। অর্থাৎ আমাদের আদিপিতা হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং জান্নাত জাহান্নাম। এবং এই বিষয়টা হচ্ছে পুরোটাই আমার নিজের চিন্তার ফসল। আমি ব্যক্তিগতভাবে যা চিন্তা করছি, কোনো তফসির কারকের ইয়ে আমি নেই নেই, মানে আমি কোরআন শরীফ পড়ে যতটুকু বোঝার চেষ্টা করছি সেটাই আমি আসলে বলবো। সেটা হচ্ছে, যদি আপনি দেখেন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির বিষয়টা পবিত্র কোরআন শরীফে বহু জায়গায় বহুবার আসছে। তো মূল কয়েকটা পয়েন্ট পাওয়া যায়, সেটা হচ্ছে আমি শুষ্ক ঠনঠনে মাটি দিয়ে তাকে সৃষ্টি করলাম, তাকে কিছু নাম শেখালাম, এটা বাকারার দিকে আছে, এবং ফেরেশতাদেরকে বললাম। তো ফেরেশতারা প্রশ্ন করলেন যে তারা তো পৃথিবীতে যে ইয়ে করবে। তখন আল্লাহ বলল যে আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আসলেই 100% প্রকৃত উদ্দেশ্য ক্লিয়ার করেন নাই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে সে দুনিয়াতে সফল হবে, সে ইবাদত করবে, এটাও একটা অংশ, মানে এটাও আল্লাহ তাআলার একটা ইচ্ছা। কিন্তু বেসিক্যালি প্রকৃত উদ্দেশ্যটা কি, এটা আল্লাহর এখতিয়ারই আছে। সুতরাং কোনো মানুষের পক্ষে এটা পরিপূর্ণভাবে জানা সম্ভব না। তো সূরা আরাফের 50টা আয়াত যদি পড়েন, প্রথম দিকের 50 থেকে 60টা আয়াত পড়েন, তাহলে আদম আলাইহিস সালামের ঘটনা আপনি আবার পাবেন। সেইখান থেকেই আসলে আলোচনা করব। সেখানে আল্লাহ তাআলা আদমকে বানানোর পর ফেরেশতা এবং শয়তানও ছিলেন, ইবলিসও ছিলেন, তাকে বললেন সেজদা করতে। তো ফেরেশতারা তো সেজদা করলেন, কিন্তু এই ইবলিস সে বলল যে না, আমি কেন তারা সেজদা করবো, আমি আমার মতো করে বলে আপনারা পড়লে পাবেন। কেন আল্লাহ তুমি কেন করলা না প্রশ্ন করলেন, যে সে তো মাটির তৈরি, আমি হচ্ছে আগুনের তৈরি, সো মানে বোঝা যাচ্ছে আমি তার চেয়ে বেটার। তখন আল্লাহ বলছে এখানে বসে অহংকার করার কোনো সুযোগ নাই, তুমি এখান থেকে দূরে সরো সরো। তা আমরা জানি আল্লাহর আরশের পরে জান্নাত জাহান্নাম। তো এখান থেকে এবং আল্লাহ তাআলা তো এখানে আল্লাহ তাআলা আরও বললেন যে তখন তো সে বিট্রে করলো, বললো যে ঠিক আছে, আপনি এর জন্য যখন আপনি আমাকে এই সৃষ্টির জন্য আপনি আমাকে ইয়ে করতেছেনই, তাহলে আমি কিয়ামত অবধি, পয়েন্টটা বুঝতে হবে, কিয়ামত অবধি পর্যন্ত সময় চাইছে, অর্থাৎ যতদিন পৃথিবী আছে কিয়ামত যতদিন নয় ততদিন পর্যন্ত সময় চাইছে। তো ততদিন পর্যন্ত আমি আপনার এই বান্দাদের সামনে পিছে ডানে বাঁয়ে সব দিক দিয়ে এসে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করব। আল্লাহ বলছে যে তুমি তো যাইবা জাহান্নামে, তোমার সাথে যারা যাবে তারাও যাবে, অর্থাৎ এটা একটা ফিউচার টেন্স দিয়ে দিছে। তো তারপরেও আবার আল্লাহ তাআলা সাবধান করছে আদমকে যে তোমরা এই জান্নাতে থাকো, কিন্তু বৃক্ষের কাছে যাও না। তাহলে জান্নাতে তখনও আদম হাওয়া ছিলেন। শয়তান ওইখানে আসলেন এবং প্রথমে এখানে দেখবেন আপনারা যদি অনুবাদ করেন যে কাজ বলছে এখান থেকে দূরে সরো, মানে ওদেরকে সবাইকে নিচে নামাই দিচ্ছে, একদম যে জমিনে চলে আসছে বিষয়টা কিন্তু তখনও তা না। তো শয়তানের প্ররোচনায় সেই জায়গায় ওদেরকে বুঝাইলো, শয়তান যেটা বুঝাইলো যে আল্লাহ যে তোমাকে এই ফলটা খাইতে নিষেধ করছে এর মূল কারণ হচ্ছে তোমরা যদি এটা খাও তাহলে তোমরা হয়তো ফেরেশতা হয়ে যাবা অথবা অমর হয়ে যাবা। তখন তারা ভুল করেন, আমাদের আদিপিতা তখন তারা ভুল করেন। এবং তার মানে হচ্ছে যে শয়তান মানুষ সৃষ্টি প্রকৃত রূপটা উনি তখন দেখছেন এবং ফেরেশতা দেখতে কিরকম সেটাও শয়তান দেখছেন এবং আল্লাহর কাছেও শয়তান ছিলেন। উনি পুরো জায়গাটাতে পুরোটা ওনার জানা। তো সে তো কিয়ামত পর্যন্ত সময় পাইছে, এটাও একটা বিষয়। তো যখন ওনারা খাইলেন তখন তো আল্লাহ ওনারা দোয়া করলেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম তো আল্লাহ যখন জিজ্ঞেস করলেন যে তোমরা এই কাজটা করলা কেন, কয় যে আমরা তো ভুল করে লেছি, আমরা তো এই দোয়াটা শিখছি। তো যখন এটা হইল তখন আদম আলাইহিস সালাম তো ক্ষমা ছিল। তখন আল্লাহ বলল যে তোমরা তোমাদের জন্য এখন আল্লাহ তাআলা বলতেছে, আমরা যদি সূরার আয়াতগুলো বললেন এখন তোমাদের জন্য, তোমাদের জন্য শুধু না সবাইকে, ওই সময় কিন্তু শয়তানকে বলে দিচ্ছে যে তুমি তোমার সাথে যারা ঢুকবে তাদেরকে সে আমি জাহান্নাম পূর্ণ করব। তখন বললো যে তোমরা এই জায়গাতে এসে কোরআন সূরা আরাফের এই জায়গাতে এসে, আমি এটাই ভাবতেছিলাম বারবার, এই জন্য শেয়ার করতেছি, এই জায়গাতে এসে বলতেছে যে তোমরা দুনিয়াতে যাবা, সেখানে তোমরা জন্মাইবা, মৃত্যুবরণ করবা, তারপর আমার কাছে সে অবস্থায় ফেরত আসবা, অর্থাৎ যে অবস্থায় আদম ছিলেন। এটা কিন্তু রুহুর ফেরত আসার কথা না। রুহুর ব্যাপার আল্লাহ বলছে যে আমি তাকে এই মানবের ভিতরে আমার তরফ থেকে একটা রুহু, একটা আদেশ, একটা বিষয় দিচ্ছি। এটা একটা স্পেশাল গিফট ফর মানুষ, প্রত্যেকটা হিউম্যান বিং মানুষের জন্য। সে আস্তিক হোক নাস্তিক হোক, সে ধর্ম না করুক, প্রত্যেকটা মানুষের ভিতরে এই জিনিসটা আছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে এখন পূর্ণ সেই রূপ আদম আলাইহিস সালামের ওই আল্লাহর আরশে ওইখানে জান্নাতে যে রূপটা, যে ম্যাটার রিয়েল দিয়ে আল্লাহ তাআলা বানাইছে, সেই ম্যাটেরিয়ালটাই আমরা যখন দুনিয়াতে আসলাম, আমরা জন্মাইতেছি, মৃত্যুবরণ করতেছি, সেই ম্যাটেরিয়ালটার অরিজিনাল মানুষ সৃষ্টি করবেন যখন আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামে, মানে এই সূরাতেই পাবেন যে তখন তোমরা সেই পূর্ণ সেইভাবে আমার কাছে ফেরত আসবে। অর্থাৎ এই পৃথিবীতে জন্মাইবে মানুষ, মারা যাবে মানুষ, দেহগ্রহণ করবে, আস্তে আস্তে বয়স হবে, মারা যাবে, তারপরে ওই আগের রূপে যে তাকে ফেরত যেতে হবে। তো ওই বডিটাই হচ্ছে বেসিক্যালি হিউম্যান বিং। আর আমার চিন্তা ওই বডিটার কথাই আল্লাহ তাআলা বলছে। ওই বডিটা দেখতে কীরকম, বডিটা আসলে ঠিক অরিজিনালটা কীরকম সেটা আমাদের কাছে ধারণা। আমরা জানি যে কেউ যদি অনেক অন্যায় করে তাকে বলছে জাহান্নামে, তাকে বারবার চামড়া লাগাই দেওয়া হবে, সে মরবেও না বাঁচবে না, এরকম একটা সিচুয়েশন। আমরা জাহান্নামের ব্যাপারে যতটুকু বলা হয়েছে যে যদি আপনার আয়াতগুলা পড়েন যে তার চামড়া ফেলে দেওয়া হবে, আবার নতুন চামড়া লাগাই দেওয়া হবে। তার মানে ওই যে বডি এবং এই দুনিয়াতে আমরা যেটা আসছি ওই বডিটাই আবার নতুন করে সৃষ্টি করবেন আল্লাহ তাআলা। এবং এই ম্যাটেরিয়াল হয়তো বা, এটা আমার ধারণা, এই যে মাটির সাথে বলছে, এই মাটি আমরা যে মাটি দেখি এবং কোরআন শরীফে এই আয়াত আছে যে মাটি তোমাদেরকে কতটুকু খায় বা কি কতটুকু খায় সেটা আমার কাছে জানা আছে। এবং অনেক দেহ তো পুড়ায়ও দেয়। অর্থাৎ এই ম্যাটেরিয়ালগুলো, সব ম্যাটেরিয়ালগুলো পৃথিবীতে আছে, মানুষ মরে যাওয়ার পর, ডুবে যাওয়ার পর, ধ্বংস হয়ে যাওয়ার পরও আছে কোথাও না কোথাও। এটা আল্লাহ যখন সৃষ্টি করবেন, কিন্তু এইটা এই বডিটাই হবে কিনা, এই দেহটাই হবে কিনা, এটা কিন্তু বলা নাই। অর্থাৎ আমার এখন, কারণ ওইখানে তো মানুষ বয়স নাই, তো ওইখানে তো কেউ আর দীর্ঘ আয়ু পাবে না, মানে দীর্ঘ আয়ু বলতে কি, মানে সে তো ওইখানে বুড়া হবে না জান্নাতে, তাই না? আমরা পাই না, অনন্তকাল থাকবে। তো আমি এখন থাকতেছি, আমার বয়স হইতেছে, আস্তে আস্তে চেঞ্জ হইতেছে, এটাই দুনিয়ার জন্য সম্ভব, কিন্তু ওইটা ওই বডিটা কিন্তু অন্য জিনিস, সেই বডিটার কথা বলছে। এবং এখানেও একটা বড় মজার কথা আছে, এখানে যে শয়তান তোমাদেরকে লুকায় দেখে, তার মানে হচ্ছে এই যে একটা জিনিস এটা আছে, এবং পরকালের যে বডিটা হবে সেই বডিটাই হচ্ছে অন্য বডি, যে বডি এই বডি না, এই বডি না, এখনকার এই বডি না, এটা হচ্ছে আল্লাহ বলছে দুনিয়াটা ছোট, অল্প সময়, এটা অল্প কিছুর জন্য, আর পুরোটাই হচ্ছে ওই জায়গা যেটা, সেটা ডিফারেন্ট একটা কিছু। তো সেটাকেই, সেই বডিটাই যেন আমার কর্মের সাথে ওই বডিটার কানেক্টিভিটি আছে। এটাই হচ্ছে আমার চিন্তায়, আমার ধারণায় বাস্তবতা। এই বডিটাই হচ্ছে ওই বডি, এই বডিটার কর্মকাণ্ড, এই ভালো ন্যাক কাজ, ভালো কাজ, কর্ম, সব কিন্তু কর্ম। এই কর্মগুলো এখান গিয়ে ওই বডিটার সাথে গিয়ে কানেক্টিভিটি হয়, এটা আমার ধারণা। আর ওই কারণ এই বডির সাথে খাদ্যের দরকার আছে, এই বডি আমরা যা খাচ্ছি পৃথিবীতে সবই তো আমার শরীরের জন্য, পানি বলেন বায়ু বলেন সবই আমাদের শরীরে, এই বডিটার জন্য। ওইখানকার জন্য যে দুধের পাহাড় নহর টহর, ওইটার জন্য যে বডির আল্লাহ তাআলা বলছে যে তোমরা আবার ফেরত আসবে, আপনারা পড়বেন এই 40টা, তাহলে একটু চিন্তা করার সুযোগ পাবেন, আমি ভুল হইতে পারি। সেই বডিটার জন্যই সেই পরিষ্কার পরিশুদ্ধ হওয়ার জন্যই এখানে আমাদের কার্যক্রমগুলো সঠিক করা উচিত। তো আমার চিন্তায় ভুল হওয়ার সম্ভাবনা আছে। আমি মনে করলাম যে এটা, কারণ অনেক নাস্তিক মানুষ এই প্রশ্নটা তুলে যে, কারণ কোরআন শরীফে আছে যে মাটি মরে গেছে আল্লাহ তাআলার কাছে, যে এই আবার কেমনে জীবিত হবে, তাই না? তো আল্লাহ বলছে যে না, আমি যখন তোমাকে জিরো থেকে সৃষ্টি করছি, তুমি যখন কিছু ছিল না, সৃষ্টি করতে পারছি, এবং তাইলে তো আমি পারবো। এটা আল্লাহ তাআলা বক্তব্য। অনেক আল্লাহ তাআলা নিজেই উত্তর দিচ্ছে যে তুমি তো কিছুই ছিল না, আমি তো তোমার সৃষ্টি করছি, আমার তোমার বয়স করে নিয়ে গেছি, ইয়ে করছি। আবার অনেকে অনেক অল্প বয়সে মারা যায়, বেশি বয়সে মারা যায়, তার হিসাব নিকাশ তো কেমন আছে। তো এটা আমাদের একটা রূপ, ওইখানে আরেকটা রূপ। এখানকার কর্মগুলো এখানকার ওই বডির জন্য বেটার, ওইটাই সিস্টেম। এটা আমার একান্ত ব্যক্তিগত মত, বিতর্ক করার কিছু না, আমি ভুল হইতে পারি, কিন্তু চিন্তা করার দায়িত্ব আপনার। আসলেই আরাফে এই জায়গাগুলো, আয়াতগুলো যদি পড়েন তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা রিটার্নের কথা বলছে, তোমরা সেই আগের মতো ফেরত যাবা। সেই আগের মতো ফেরত যাওয়াটাই হচ্ছে বেসিক্যালি মানে আমার, আপনার, আমাদের একটা কিছু যেটা আল্লাহ ভালো জানেন। এখন আমার এই কর্ম আমাকে তৈরি করবে হয়তো সেরকম করে যে আমি কি কাজ করতেছি সেরকম করে হয়তো বা আল্লাহ জানে, সেরকম একটা বডি, সেরকম একটা দেহ পূর্ণাঙ্গ হতে পারে। ধন্যবাদ।